লগ্নপতি হচ্ছে কিন্তু আপনার জন্মছকের প্রধান হিরো, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে যে ঘরটিতে লং শব্দটি লেখা থাকবে সেই ঘরটির অধিপতি গ্রহই কিন্তু নির্দেশ করবে আপনার সারা জীবনের ব্যক্তিত্বকে এবং আপনার অভিব্যক্তিকে। অর্থাৎ আপনি সারা জীবনে কি করবেন, কি করতে চলেছেন কিংবা আপনার ভবিষ্যতে কি হবে সব কিন্তু নির্দেশ করবে এই লগ্নপতি গ্রহটি। এই লগ্ন স্থানটি অবশ্যই কিন্তু আপনার জন্ম সময় থেকে নির্ধারিত হয়। তো অবশ্যই জানবেন এই লগ্নপতি গ্রহটি যদি আপনার জন্মছকে পীড়িত থাকে, অর্থাৎ অশুভ গ্রহ দ্বারা যুক্ত হয়, কিংবা নিচস্থ স্থানে থাকে, কিংবা এই লগ্নপতি গ্রহটি ত্রিকস্থান অর্থাৎ শাস্ত্রমতে ষষ্ঠ স্থান, অষ্টম স্থান এবং দ্বাদশ স্থানকে ত্রিকস্থান হিসাবে জানা যায়। তো এই তিনটি স্থানের মধ্যে যদি কোনো একটি স্থানে আপনার লগ্নপতি অবস্থান করে তাহলে কিন্তু আপনার জীবনের যাবতীয় rajyoga থেকে আপনি বঞ্চিত হবেন। আপনি যদি খুব ধনী ঘরেও জন্ম নেন তাহলেও কিন্তু আপনি অনেক খারাপ অবস্থার মধ্যে দিয়ে অবস্থান করবেন, এটি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। কিন্তু তা না হয়ে যদি এই লগ্নপতি গ্রহটি কেন্দ্রস্থান অর্থাৎ শাস্ত্রমতে লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশম স্থানকে কেন্দ্রস্থান হিসাবে জানা যায় এবং এর সাথে সাথে ত্রিকোণ স্থান অর্থাৎ লগ্ন, পঞ্চম এবং নবম স্থানকে ত্রিকোণ স্থান হিসাবে জানা যায়। তো এই হাউসগুলিতে যদি আপনাদের লগ্নপতি অবস্থান করে তাহলে কিন্তু অবশ্যই আপনার জীবনের rajyoga এর শুভফল প্রাপ্তিতে কেউ আটকাতে পারবে না বলেই জানবেন। এটা অবশ্যই কিন্তু অ্যানালিসিস করবেন, নিজে নিজে নিজের জন্মছক কিন্তু আপনারা বিচার করবেন। ধন্যবাদ।